আসসালামু আলাইকুম সম্মানিত ব্রিয়াস, আমাদের ইউটিউব Himu Thai চ্যানেলের পক্ষ থেকে আমরা আজকে সখীপুর ৩ নং ওয়ার্ড উত্তরা মোড়ের উত্তর পাশে, মানে উত্তরা মোড়ের উত্তর পাশে আমরা কাজে এসেছি, একদম হাশেমের সুমিলের সামনে। এই বিল্ডিংয়ে যে কাজে আমরা এসেছি, ধীরে ধীরে কাছে চলে যাচ্ছি, একটা গ্রিল লাগাতে আমরা এসেছি। দেখেন এই বিল্ডিংয়ের মধ্যে উপরে যেমন গ্রিলগুলা লাগানো হয়েছে, এটার উপরে ডপওয়াল বা নিচের যে ওয়ালটা গেঁথে উঠানো হয়েছে, এটা কিন্তু উপরে নিচে সল করলে ঠিক আছে। আর নিচতলার যে আপনার ব্যালকনির যে গ্যাপটা রাখা হয়েছে, এটা হচ্ছে নিচের গাঁথনিটা ঠিক আছে, উপরের ডপওয়ালটা বের হয়ে গেছে। দেখেন কতটুক বের হয়ে গেছে। আমরা তো গ্রিল তৈরি করলে একভাবে তৈরি করতে হবে, আর যদি দুই দিকে মিলাতে যাই সেই ক্ষেত্রে কিন্তু গ্রিলটা ক্রস দেখা যাবে। দেখেন ডপ ওয়াল কতটুক বাহিরে, একদম ব্যালকনির যে ডপ ওয়ালটা দেখেন, ধীরে ধীরে দেখাচ্ছি যে নিচের দেওয়ালটা কতটুক ভিতরে আর বাহিরেরটা কতটুক বাহিরে, মানে যে উপরেরটা। আর হচ্ছে এই বিল্ডিংয়ের এই ব্যালকনি ক্রস হওয়ার কারণে কিন্তু আমাদের কাজ অনেক কষ্ট হয়ে যাচ্ছে মিলাতে। কিন্তু যাই হোক, যেমনি হোক এই ডব ওয়ালটা ভেঙে আবার পুনরায় কিন্তু মেরামত করতে হবে। কিন্তু গ্রিল কিন্তু সঠিক, নিচে উপরে একদম সঠিক। আর দেখেন আপনারা কখনো যখন বিল্ডিং করবেন কিন্তু এরকম করবেন না, যার কারণেই কিন্তু আমার এরকম কথা বলা যে নিচে উপরে সলে সুতায় মিলিয়ে আপনারা রাজমিস্ত্রির দ্বারাই কাজ বুঝে নেবেন, এরপরে অন্য কোনো মিস্ত্রির কোনো পরিশ্রম অতটা হবে না। কারণ যেরকম আপনার প্রথম কাজ যদি সঠিক হয়, পরবর্তী কাজও কিন্তু একদম 100% সঠিক হবে। দেখেন নিচের ওয়াল আর উপরের ওয়াল কিন্তু এক নয়। দেখেন আমরা গ্রিলটা কিন্তু একই সমান রাউন্ড দিয়ে একইভাবে মিলিয়েছি। দেখেন নিচে কোনা দেখেন, উপরের কোনা দেখেন, আর এই সামনের সাইড নিচে দেখেন, উপরে দেখেন যে গ্রিলটা কতটুকু ভিতরে, ওয়ালটা কতটুকু।